ইন্নলামদুলিল্লাহ ওসালাতাম আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ও বোন খুনি হাসিনার পতনের পর এদেশের মানুষ একদিকে আওয়ামী জাহিলিয়াত থেকে মুক্তি লাভ করেছে আরেকদিকে মুক্তি লাভ করেছে ভারতীয় আগ্রাসনের ধ্বংসাত্মক থাবা থেকে জুলাই গণঅভ্যুত্থানের পর দেশের সর্বস্তরের মানুষের প্রত্যাশা ছিল স্বাধীন বাংলাদেশে খুনি হাসিনার মতো দেশবিরোধী চক্রান্তি লিপ্ত ও ভিনদেশিদের গোলাম কাউকে ক্ষমতার মসনদে স্থান দেয়া যাবে না তাই তো আওয়ামী জাহিলিয়াতের পতনের পর জুলাই গণভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্র জনতা এমন লোকদের ক্ষমতার মসনদে বসাতে চেয়েছিল যারা সত্যিকার অর্থে দেশের মানুষের কল্যাণার্থে কাজ করবে এবং ভারতের উগ্র হিন্দুত্ববাদী সরকারের রাষ্ট্রয়ে থাকা জালিম হাসিনার ধ্বংসাত্মক সব ষড়যন্ত্র রুখে দিতে পূর্ণ সতর্ক থাকবে এজন্যই ক্রিটিক্যাল সেই সময়ে দেশের ছাত্র জনতা মোহাম্মদ ইউনুসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনকে মেনে নিয়েছিল ইউনুস সরকারের কাছে ছাত্র জনতার প্রধান চাওয়া ছিল দ্রুততম সময়ে আওয়ামী জালিমদের বিচার নিশ্চিত করা গুম খুনে অংশ নেওয়া পুলিশদের অপসারণ ও বিচার করা পুরাতন সিন্ডিকেট ভেঙে প্রশাসনের সংস্কার করা ভারতীয় আধিপত্যবাদ থেকে দেশকে মুক্ত রাখার লক্ষ্যে ভারত পূজারীদের শক্ত হাতে দমন করা এবং আওয়ামী জাহিলিয়াতের মতো সকল ফেসিবাদকে নির্মূল করে দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা কিন্তু দুঃখজনক হলেও সত্য ইউনুস সরকার ছাত্র জনতার এসব দাবি পূরণে তেমন গুরুত্বই দেয়নি বরং তারা ক্ষমতা লাভের পর থেকে একে একে আমেরিকা ও জাতিসংঘের নানান ঘৃণ্য এজেন্ডা বাস্তবায়ন করে চলেছে এখনও সীমান্তে বাংলাদেশিদের হত্যা করা হচ্ছে ভারতীয় নাগরিকদের বাংলাদেশে পোষিন করা হচ্ছে অথচ ইউনুস সরকার কার্যকর পদক্ষেপ না নিয়ে ভারতের প্রতি নত জানু আচরণ করছে জালিম হাসিনা যেমন ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠার জন্য কষাই মোদির সাথে বিভিন্ন গোপন চুক্তি করত ইউনুস সরকারও তেমনই এখনও পশ্চিমা দেশগুলোর সাথে নানান গোপন চুক্তি করছে এদেশে পাশ্চাত্যের নানান মতবাদ প্রতিষ্ঠার সুযোগ করে দিচ্ছে আমার প্রিয় মুসলিম ভাই ও বোন আপনারা দেখেছেন ইউনুস সরকারের ক্ষমতা লাভের পর এখনো বছর পেরোয়নি এই অল্প সময়ে ডক্টর ইউনুস দেশ কত ভয়ঙ্কর ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে দেশের নিরাপত্তার দিকে তোয়াক্কা না করে ইউনুস সরকার জাতিসংঘের প্রস্তাবে রাখাইনের জন্য করিডোর দিতে সম্মতি দিয়েছে চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব তুলে দিয়েছে বিদেশি কোম্পানির হাতে আমেরিকার সাথে গোপনে সামরিক ও বাণিজ্যিক চুক্তি করেছে ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের অনুমতি দিয়েছে যাদের মূল লক্ষ্যই হচ্ছে মানবাধিকারের নামে ইসলামী সেরিয়া মুসলিমদের পারিবারিক আইন ও ধর্মীয় মূল্যবোধে হস্তক্ষেপ করা এই জাতিসংঘ মানবাধিকার কমিশন দেশে দেশে বিকৃত যৌনাচার এল জিবিটি কিউ সমকামিতার মতো ভিন্ন পাপাচারকে ছড়িয়ে দেয়া এবং এগুলোর বৈধতার জন্যই কাজ করে তারা বিশ্বের যে দেশেই কার্যক্রম শুরু করেছে সেখানে গৃহযুদ্ধ ও অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে মুসলিমদের পারিবারিক কাঠামোতে আঘাত এনেছে ইউনুস জেনে বুঝেই আমাদের এই মুসলিম ভূখণ্ডকে পশ্চিমাদের হাতে তুলে দিচ্ছে পশ্চিমাদের প্রেসক্রিপশনে দেশকে ভয়ানক এক অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে সমকামিতার সমাজ ভিন্ন বিষয়গুলোকে প্রমোট করা হচ্ছে প্রণোদনা দিয়ে যৌনকর্মীদের প্রতিতাবৃত্তির কাজকে আরও উদ্বুদ্ধ করা হচ্ছে আমার প্রিয় মুসলিম ভাই বোন আজ যারা ইউনুস সরকারের এসব ভিন্ন এজেন্ডার বিরুদ্ধে সোচ্চার হচ্ছে দেশের মানুষকে দেশ বিরোধী ও ধর্মীয় মূল্যবোধ বিরোধী ষড়যন্ত্রের ব্যাপারে সতর্ক করছে তাদেরকে দমনের জন্য জঙ্গি আখ্যা দেওয়া শুরু হয়েছে জালিম হাসিনা যেমন ভারতের হিন্দুত্ববাদী সরকারের প্রিয় হওয়ার জন্য জঙ্গি নাটকের মঞ্চায়ন করেছিল ইউনুস সরকার আজ আমেরিকা ও জাতিসংঘের কাছে প্রিয় হওয়ার জন্য একই নাটক মঞ্চায়ন করছে ইউনুস সরকার ভেবেছে জঙ্গি নাটকের মঞ্চায়ন করে এদেশের তাহিদি জনতার কণ্ঠকে স্তব্ধ করে দিতে পারবে সহজে মার্কিন সাম্রাজ্যবাদীদের সকল এজেন্ডা বাস্তবায়ন করে ফেলবে সরকারের মনে রাখা উচিত জালিম হাসিনাও নিজের ক্ষমতা টিকিয়ে রাখার লক্ষ্যে এদেশে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠার জন্য বহু চেষ্টা চালিয়েছিল কিন্তু তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়েছে তাকে লাঞ্ছনাদায়ক পরিণতির সম্মুখীন হতে হয়েছে ইনুস সরকারের অবশ্যই জানা থাকার কথা কেন এদেশের সর্বস্তরের ছাত্র জনতা জালিম হাসিনার বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে উঠেছিল কেন খুনি হাসিনাকে ক্ষমতার মসনদ থেকে পালিয়ে যেতে হয়েছিল এগুলোর অন্যতম কারণ খুনি হাসিনা এদেশের নিরপরাধ তাহিদি জনতার উপর নির্মম নির্যাতন চালিয়েছিল সাপলা চত্বরে বর্বরচিত গণহত্যা চালিয়েছিল গোপূজারী মুষ্টিকদের শিরক উৎসব ও ভ্রান্ত বিশ্বাসকে মুসলিমদের উপর চাপিয়ে দিয়েছিল হাসিনা সরকার জঙ্গি আখ্যা দিয়ে অনেক ধর্মপ্রাণ মুসলিমকে রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন করেছিল বছরের পর বছর আলিম দায়ীদের কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বন্দি করে রেখেছিল নিরপরাধ মানুষদের ভয়ঙ্কর আয়নাঘরে গুম করে রেখেছিল জালিম হাসিনার এই নিষ্ঠুর বর্বরতার বিরুদ্ধেই বিক্ষুব্ধ হয়ে উঠেছিল দেশের সর্বস্তরের মানুষ জালিম হাসিনার বিশাল দলবল ও গোলাম বাহিনী থাকা সত্ত্বেও ছাত্র জনতার দুর্বার আন্দোলনের মোকাবেলায় সে দেশে টিকে থাকতে পারেনি হাসিনার ভারতপ্রীতি হাসিনাকে ক্ষমতার মশ্ন টিকিয়ে রাখতে পারেনি জালিম হাসিনার সকল দম্ভ অহংকার ধুলোর সাথে মিশে গেছে চরম অপমানিত হয়ে সে দেশ ছেড়ে পালিয়েছে এদেশের স্বার্থ বিরোধী এবং দেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক মুসলিমদের ধর্মীয় মূল্যবোধ বিরোধী কাজ করে কেউ এখানে টিকে থাকতে পারবে না ইউনো সরকারের প্রতি পশ্চিমাদের যতই সাপোর্ট থাকুক দেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠলে পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তি ডক্টর ইউনুসের ক্ষমতার মসনদ টিকিয়ে রাখতে পারবে না সুতরাং ডক্টর ইউনুস ও তার সরকারকে এখনই দেশ বিরোধী ও দেশের মানুষের ধর্মীয় মূল্যবোধ বিরোধী সকল কাজ থেকে বিরত থাকতে হবে জাতিসংঘ মানবাধিকার কমিশনকে এদেশ থেকে বিদায় করতে হবে পাশ্চাত্য পূজার মনোভাব পরিহার করতে হবে জঙ্গি নাটকের নামে মুসলিমদের হয়রানি ও জুলুমের পথ বন্ধ করতে হবে অন্যথায় তাদের পরিণতি হবে খুবই ভয়াবহ আমাদের কথা একেবারে ক্লিয়ার জালিম হাসিনার মতো যেই ফেসিবাদের পথে হাঁটবে ভিনদেশিদের গোলামি করে দেশ বিরোধী চক্রান্তে লিপ্ত হবে ইসলাম ও মুসলিমদের নিশ্চিহ্ন করার অপপ্রয়াস চালাবে তাদের পরিণতি লাঞ্ছিত অপদস্থ খুনি হাসিনার মতোই হবে বি